একজন জাতীয় সম্পদ মনে করি, হ্যাঁ, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পরে এই কাজটি ওনার না, তিনি আপাদমস্তক ব্যর্থ হয়েছে, এটা আপনাকে স্বীকার করতেই হবে।
হুম।
এই ছাত্রদেরকে উনি, ছাত্রদের ওনার পৃষ্ঠপোষকতায় ছাত্ররা সংগঠন করেছে, এই ছাত্ররা এখন মানব পাচারে পর্যন্ত জড়িত হয়েছে, জামালপুরে ধরা পড়ছে। তা আপনি বলেন এই ছাত্ররা এত বিতর্কিত হয়ে গেছে। আমি তো বলি বিজ্ঞানের যুগে যেখানে অটোমেশন, আপনি ব্যবসা করেন, রোবট, আইওটি, ডেটা সায়েন্স মানবকে রিপ্লেস করছে। এই যে প্রবাসী নিয়ে বললেন আপনি, এই প্রবাসী তো আগে দশ বছর নিবে না, প্রবাসী তো বিজ্ঞানের হাইয়েস্ট প্রযুক্তির পেছনের লোকটা চায়। আপনি এতগুলো সংস্কার কমিশন করলেন, শিক্ষার কমিশন করলেন না, সংস্কার করলেন না, যুবক উপযোগী শিক্ষা তো করলেন না। এই বিদেশে তো এই এরা কাজ করবে না, কাজ পাবে না তো। হ্যাঁ, এই জন্য আমি বলছি যে এই যে ছাত্র, যে আমাদের দেশের সম্পদটা এইটাই, আমাদের, আমরা তো ডেমোক্রেটিক ডিভিডেন্ট, আমাদের ওয়ার্কিং জেনারেশন হলো সিক্সটি ফোর পার্সেন্ট এখনও, পৃথিবীর ভিতরে সৌভাগ্যবান জাতি আমরা, কিন্তু আমরা কিন্তু লেজ কেটে ফেললাম, পুরা যা তরুণ জাতিটাকে বিতর্কিত করে দিলাম। আপনি কল্পনা করেন তো, এখন যদি এই যে বাহান্ন সাল থেকে যত আন্দোলন হয়েছে, সব আন্দোলনে রাজনৈতিক দল, জনতা সব শেষ পর্যন্ত সাপোর্ট দিছে। এখন যদি ছাত্ররা ভবিষ্যতে আন্দোলন করে, আপনি সমর্থন দিবেন? সহসা দিবেন না, উদারভাবে সাপোর্ট যে না আবার এই ছাত্ররা এই রকম করবে, এইটার সাথে হাঁসের মাংস খাবে, প্লেনে ছয় দিনে এগারো বার হেলিকপ্টারে উঠবে, হ্যাঁ এই এই ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ মানব পাচার করবে, অমুক জায়গায় বসে অমুক জায়গায় কমিশন খাবে, অমুক এগুলো সবই তো হচ্ছে। কি হয় নাই, সেক্স স্ক্যান্ডেল থেকে শুরু করে সবটার ভিতরে ইনভলভ হয়েছে। তো সুতরাং এইটাকে আপনি সরলভাবে দেখলে হবে না, এটা পরিকল্পনার অংশ। আমাদের এই জাতিকে ধ্বংস করার জন্য তরুণ জাতিকে, তরুণ শ্রেণীকে ধ্বংস করা হলো। হ্যাঁ, আমি কিন্তু পরিষ্কার বলছি। দুই হচ্ছে যেটা আমি বলছিলাম, ধরেন এই যে মূল সমস্যাটা দুইটা জায়গায় বড় করে ধরা পড়বে। আমি তো আমার কাছে যে যে ফাইনালি যেটা জুলাই সনদ তৈরি করছে আট দফার, হ্যাঁ এটা আলোচনা হয়েছে প্রায় বহুত বহুত ছয়শো সাড়ে ছয়শো বিষয় নিয়ে আলোচনা হয়েছে, তার ভিতরে ডিসপিউট আছে উনিশটার মতো, হ্যাঁ উনিশটার মতো। আমার ধারণা যে বিএনপি হয়তো আরও ছাড় দিবে ইলেকশনের জন্য। কিন্তু দুটো জিনিস কিন্তু বড় জিনিস, একটা হলো আইনি ভিত্তি চায় জুলাই সনদে, এটা তো দেওয়া সম্ভব না, দিলেও লাভ নেই। আপনি আমি বাংলাদেশের লোক, আমি সু করে দিলাম, কি করবেন? কোর্ট তো আছে, কোর্টের এখতিয়ারকে তো ধ্বংস করা যাবে না। আর
কিন্তু একটা একটা কথা কিন্তু বলা হচ্ছে যে এটাকে কোর্টে চ্যালেঞ্জ করা হবে না, এরকম একটা কথা তারা আনতে চাচ্ছে।
না এটা লিখলে আচ্ছা ঠিক আছে, এটার উদাহরণ দেই। মোস্তাক আহমেদ বঙ্গবন্ধু পরিবার ধরে মেরে ফেলছে, ইন্ডিমেন্টি দিছিল না, কি আওয়ামী লীগ ক্ষমতা এসে এটা রহিত করে বিচার করছে না? করছে তো। কোথায় তারা? কোথায় তারা?
বা বা আওয়ামী লীগ সংবিধানে এই যে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে কতগুলো সংশোধন করলো, স্থায়ী কিছু ধারা আনলো যারা,
হ্যাঁ করলো, এটা কি? সুতরাং আপনি যদি গিলোটিন করেন আইনে জোর করে, দেশ কিন্তু সবসময় সরকার পরিবর্তন হবে, কারো কারো না এসে কিন্তু ফৌজদারি অপরাধ করলে আপনাকে কখনো না কখনো পড়তেই হবে বিপদে। এবং এই ছাত্ররা অনেকেই ফৌজদারি অপরাধে পড়ে গেছে।
তো তাদের ভবিষ্যৎ কি?
হ্যাঁ হ্যাঁ
তাহাদের ভবিষ্যৎ কি?
তাদের ভবিষ্যৎ কি? এখন এই সরকারের ভিতরে সরকার আছে, বলছে না, বলছে। আমি বলি এখন একজন উপদেষ্টা, আমি নাম বলছি না, একজন উপদেষ্টা তিনি বিদ্যুৎ প্রতিমন্ত্রীর আপনার প্রপার্টি তার পাওয়ার অফ অ্যাটর্নি নেওয়া আছে, তিনি বেচাকেনা করতেছে। এক ওই উপদেষ্টার ঘনিষ্ঠজন উত্তরের সিটি কর্পোরেশনের প্রশাসক, ওই উপদেষ্টার ঘনিষ্ঠজন পাথর তুলতেছে, প্রধান নেতা। আপনি অন্য কিছুতে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে ঐক্যমত্যে আসতে পারেন না, কিন্তু পাথর তোলার ওখানে কিন্তু ঐক্যমত্য আছে, সব দল আছে, সব দল ওখানে ঐক্যমত্যের ভিত্তিতে পাথর তুলতেছে, বিক্রি করতেছে, ভাঙতেছে, নিতেছে, সব ঐক্য সিস্টেম। এবং ওখানে এখন করছে কি, ওখানের যে প্রশাসনের লোক তাদের উল্টো করছে। কেন? প্রশাসনের লোক কি করবে? আপনার ঐক্যমত্যের ভিত্তিতে পাথর উঠেছে, প্রশাসনের ঘাড়ে কয়টা মাথা, বলে ফেসিবাদের দোসর, আমাদের পাথর তুলতে দেয় না। অনেক ফতোয়া দিছে, ভারত থেকে পাথর করে আসে, আসে এই নদী আপনার ভরাট হয়ে যায়, যারা এই পাথর তুলতে নিষেধ করে ওরা হচ্ছে ভারতে দালাল বলছে তো। আপনি বলেন তো দেখি, এখন ওই ডিসি সাহেব যদি এই পাথর ঠেকাতে বাধা দিত, ওকে তো ফেসিবাদের দোসর বলতো, স্লোগান উঠতো, পুলিশ মব মব তৈরি হতো।
মব দিয়ে দেখা যেত।
সুতরাং এখন আপনি একদিকে বলতেছেন প্রশাসন কাজ করে না, পুলিশ কাজ করে না। আর একটা উদাহরণ দেই, এয়ারপোর্টে আপনার হামিদ সাহেব চলে গেল, রাষ্ট্রপতি ছিলেন, তিন ঘন্টা এয়ারপোর্টে বসে রইল, কেউ দেখলো না, অনুমতি ছাড়া সে গেছে চিকিৎসার জন্য। শেষ পর্যন্ত যা তিনটে পুলিশ সাসপেন্ড হয়ে গেল। তো পুলিশকে টমায় থাকবে না?
আবার হামিদ সাহেব কিন্তু ফেরত এসেছে।
হ্যাঁ
হামিদ বিচার মানে আব্দুল হামিদ ফেরত এসেছেন সাবেক রাষ্ট্রপতি,
হ্যাঁ ফেরত আসছে। ও তো আমার কথা হচ্ছে যে আপনি তাহলে তিনটে পুলিশকে কেন সাসপেন্ড করলেন?
এবং ওই
ওখানে তো সব
এই জিনিস, এই এই জিনিসগুলো।
এবং সাবেক রাষ্ট্রপতির যাওয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হলো।
হ্যাঁ নিষেধ করা হলো, কত কিছু হলো। আপনি বলেন ওখানে আপনার ইয়ে ক্ষতিগ্রস্ত হলো পুলিশ, পুলিশ আপনার আগের মতোই ওই ফেসিবাদী আমলে, আওয়ামী লীগের সময় গাড়ি ফোরে নাই, আগুন লাগে নাই, অপোজিশনের পাঁচশো জন আসামি। এবারেও তো একজন হত্যা হয়েছে, সব ধরে ধরে নিয়ে হত্যা মামলা ঢুকায় দেয়। ধরেন আমাদের একশো ছিয়াশি ছেষট্টি জন সাংবাদিক গ্রেপ্তার আছে, হ্যাঁ, এর ভিতরে দশ বারো জনকে হত্যা মামলায় ঢুকায় দেয়। বলেন কোনো সাংবাদিক হত্যা করছে, চুরি করছে, বিচার করেন।
এদের বেলেরও হেয়ারিং হয় না, জেলে পড়ে আছে, পোস্ট আছে। আপনি যদি অপরাধ করে তার বিচার করেন, তাতে তো সমস্যা নেই। আপনি, আমি ধরেন আমাকে ধরে নিলেন, আপনারা শাকিল ভাই তিনজনকে ধরে নিলেন, কেউ কেউ বিশ্বাস করবে যে আমি ধরে নিয়ে যদি হত্যা মামলা দিয়ে দিলাম, এটা কেউ বিশ্বাস করবে? আমি হত্যা করবো, আপনি হত্যা করবেন? এটা তো অবিশ্বাস্য কাজ করেন। আপনার নিউ মার্কেটে হকার মরছে, বিদেশের লোক রয়েছে, তারা হত্যা মামলা দিলেন। ওই যে ক্রিকেট প্লেয়ার সাকিব, তারা হত্যা মামলা দিয়েছিলেন, কেন? এগুলো বিতর্কিত হয় না। ঠিক আওয়ামী লীগের সময় যা করছে একইভাবে সরকার চলতেছে।
একই জিনিস, এক
তাহলে সরকারের স্থিতিশীলতা কেমন?
এগুলো এগুলো কি চিফ অ্যাডভাইজার সাহেব কি এগুলো কি মানে তার নজরের দিয়ে হচ্ছে কি আপনি মনে করেন সাংবাদিক হিসেবে?
না, চিফ অ্যাডভাইজার এটা লোক না, তিনি এখন নির্বাচন দিতে চান।
না, কিন্তু এটা তো তাকে জানতে হবে তার,
হ্যাঁ, তিনি
নিশ্চয়ই নিশ্চয়ই রেসপন্সিবিলিটি তাকে নিতেই হবে,
এবং তিনি নিশ্চয়ই জানেন, জানবেন না কেন? তার
না, তিনি ব্যবসা
নিশ্চয়ই
সিস্টেম নাই।
ভালো বুঝবেন না, তিনি ব্যবসা ভালো বুঝবেন।
নিশ্চয়ই নিতে হবে।
ওই যে যেমন নিউ এজের সাক্ষাৎকার নিয়েছিল নুরুল কবির সাহেব সম্পাদক, বলছে আমি যাদের চিনি তাদেরকে অ্যাডভাইজার বানাইছি। এখন বলেন, এটা সবগুলো টালি করে দেখা গেছে যতগুলো অ্যাডভাইজার আছে সব গ্রেটার চিটাগাংয়ের, বাংলাদেশে আর লোক নাই, সব চট্টগ্রাম, গ্রেটার চট্টগ্রামের, একটাও বাইরে নেই।
গ্রেটার চট্টগ্রামের।
আমরা দেখছি তো সব। তো এখন সরকার চালানো তো আপনারা চিনি, আপনারা চিনি যেতে হবে না, সরকার যে চালাতে পারবে তাকে দিয়ে করতে হবে তো। তো সেটা তো উনি, অর্থাৎ উনি অর্থনীতিবিদ হিসাবে বিশ্বখ্যাত, ওনার পয়সা দিয়ে রাষ্ট্রপ্রধান সরকার প্রধান বক্তৃতা শোনে, ওই জায়গায় তিনি দক্ষ, কিন্তু সরকার চালানো তিনি দক্ষ না, এটা প্রমাণিত।
হুম,
সুতরাং তাকে নির্বাচন সে দিতেও চায় না, উনি সরতে চান,
না, সে কারণেই তো উনি নির্বাচন দিয়ে সরতে চাচ্ছেন।
এখন মানুষকে যারা এই যে এই এখন এখন মিস্টার আজিজ, জাস্ট এক লাইনে আপনার কাছে আমার প্রশ্ন, ফেল করেন মানে শেষ পর্যন্ত এই আপনি বলেছেন আপনি বলেছেন করেছে, কিন্তু আমি ধরি নির্বাচন নির্বাচন সব কিছু মিলিয়ে তাহলে কি পয়সা দিয়ে সবাই ভবিষ্যতে বক্তৃতা ওনার শুনবে?
কিন্তু আমি বললাম সরকারের ভিতরে সরকার। এখন ওনারা যারা এক উপদেষ্টার তিনটে না ফেল করা কি বাদ আছে
অথবা যদি কেউ প্রশ্ন করবে যে আমি আসছি, এই যে আপনার থ্রি জিরো থিওরি, আপনার সোশ্যাল বিজনেস থিওরি, আপনি যখন একটা দেশের রাষ্ট্র ক্ষমতা পেলেন, আপনি তার কতটা ইমপ্লিমেন্ট করলেন?
আমি আমি সেই প্রশ্ন,
না, উনি তখন থিওরি উল্টায় দিবে যে সরকার চালানো অন্য জিনিস, ওটা তো আমার জিনিসটা আমি ভুল করেছিলাম, বা থ্রি
না এটা হবে না।
জি জি
জিরো এটা হলো এটা। অর্থাৎ উনি ইয়ে হবে, পৃথিবীর ধরেন চুয়ান্ন হাজার বর্গ মাইল ওনার ক্ষেত্র না, সারা পৃথিবী ওনার ক্ষেত্র।
মিস্টার শেখ,
তো আগে উনি ক্যাজুয়ালি দেশটা চালাতে চেষ্টা করছে, আর উনি কিন্তু যতই বলেন উনি তো শেখ হাসিনার সময় অনেকগুলো বিপদ তৈরি করে দিছিল, বিপদ থেকে মুক্তি হওয়ারও আকাঙ্ক্ষা হয়তো ছিল।
আমি আপনার আপনার কথার উপরে একটা কথা, আপনি যেটা বলছেন যে
এবং আমার হাতে যেহেতু খুব বেশি সময়ও নেই।